আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি charcoal drawing করব পেপারের ওপরে এবং অ্যালোভেরা গাছ যে হয় সেই অ্যালোভেরা গাছকে নিয়েই আমার এই পেন্টিং। এবং পেন্টিংটা শেষের দিকে আমি কিভাবে মোড় ঘুরিয়ে দিলাম সেটাই হচ্ছে দেখাবো আজ। charcoal দিয়ে ড্রয়িং আমি করা শুরু করে দিয়েছি, ড্রয়িংটা চলতে থাকুক আর আমি একটা গল্প বলবো, অনেক পুরনো গল্প। 2015 সালের কথা বলছি আমি। সেই সময় যেহেতু একটু বেশি পরিমাণে কমিশন ওয়ার্ক করতাম এবং সেই কারণে আমার নিজের ছবি আঁকাটা হচ্ছিল না একদমই, কিন্তু আমার মনটা খুবই খারাপ লাগছিল। আর তখন আমার হাতে এসেছিল স্মার্টফোন এবং হোয়াটসঅ্যাপের সময় চলছিল সেই সময় বেশ ভালোই এবং ভালোই লাগছিল। এবং অনেকে কি করতো, হোয়াটসঅ্যাপে গুড মর্নিং মেসেজ পাঠাতো, আর আমিও পাঠালাম দু একবার। কিন্তু আমার তারপরে মনে হলো যে আমি অন্যের গুড মর্নিং মেসেজ সেটা কেন পাঠাবো, ফরওয়ার্ড কেন করব, আমি নিজেরই একটা গুড মর্নিং সিরিজ তৈরি করব। এবং সেই গুড মর্নিং সিরিজ আমি তৈরি করা শুরু করলাম। আমার হাতের সামনে যেহেতু ফোন, এবং আমি কি করলাম, আমার চারিপাশে যেসব বিষয়বস্তু ঘটে চলেছে কিংবা যেসব জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার ছবি তুললাম এবং ছবি তুলতে থাকলাম আর সেটাকে এডিট করে গুড মর্নিং পোস্ট হিসেবে সবাইকে পাঠাতে থাকলাম। এবং শুধু গুড মর্নিং পোস্ট হিসেবেই নয়, এটা আমি কি করতাম, একটু অন্যরকম ভাবনা চিন্তা করতাম, নর্মাল ছবিটাকেই কিভাবে একটু অন্যরকম করে দেওয়া যায় এবং ভাবনা চিন্তার জায়গা যাতে তৈরি হয় সেই জায়গায় আমি নিয়ে চলে যেতাম। এবং এটা করতে করতে আমার বেশ দক্ষতা চলে এসেছিল। প্রায় অনেক দিন বলা যায়, প্রায় 2 বছর টানা এরকম করেছিলাম। এবং প্রায় বলা যায় যে প্রত্যেক দিন নতুন নতুন বিষয়বস্তু এবং নতুন নতুন ভাবনা চিন্তা নিয়ে সেই ছবিটা আমি তৈরি করতাম এবং নেশার মতো হয়ে গেছিলো সেটা। তো সেই সময়ই এবং সেটা সকলেই ভালোবাসতো, মানে এবং জিজ্ঞাসা করতো এটা তুমি কিভাবে করো, কেন করছো, কি ব্যাপার। তো আমি বলতাম যে এটা কোনো ব্যাপার না, এটা আমার ভালো লাগছে এটা করতে, যেহেতু আমি ছবি আঁকতে পারছি না অথচ আমি ছবিটা তুলতে পারছি খুব সহজে এবং সেটাকে এডিট করে আমি একটা অন্য জায়গায় নিয়ে যেতে পারছি, সেই কারণে আমি কিন্তু এগুলো করতে শুরু করলাম ওগুলো। সেরকমই সেই সময় আমি যে রুমটাতে থাকতাম দিল্লিতে, তার সামনে ভাবিজি অ্যালোভেরা গাছ লাগিয়েছিল। তো একদিন হঠাৎ করে আমি অ্যালোভেরা গাছের ছবিটা তুলি এবং বেশ ভালো লাগে এবং সেটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করে নিই এবং করতে করতে একটু অন্যরকম ছবিটা করে দিই, একটু অন্যরকম টার্ন দিয়ে দিই আর কি ছবিটাতে। এবং সেই ছবিটা একটা খুব সুন্দর একটা অন্যরকম পেন্টিংয়ে রূপান্তরিত নেয়। তো সেই ছবিটাই আমি আবার এখন এই 2024-এ কী করলাম, আমার ছবিতে রূপান্তরিত করলাম। সেটা ছিল ডিজিটাল আর্ট এবং সেটাকে আমি এখন করলাম হচ্ছে গিয়ে কাগজে পেন্টিং। এবং এই ছবিটাই আমি এবারে কিন্তু আইফ্যাক্সে পাঠালাম ড্রয়িং ক্যাটাগরিতে, all india art competition-এ। দেখা যাক কি হয়, যদি সিলেকশন হয় তো ভালোই লাগবে। আর এটা হলো সেই ছবিটা যেটা এখন দেখাচ্ছি। এটা একটু অন্যরকম ছিল, যেহেতু আমি এখন পেন্টিং করব তো সেই কারণে এটাকে একটু চেঞ্জ করে দিয়েছি, সামান্য ভিজুয়ালি অন্যরকম একটু যাতে লাগে পেন্টিংয়ের ক্ষেত্রে, সেই জন্য একটু চেঞ্জ করে দিয়েছি। আর ছবিটার নাম দিয়েছিলাম সেই সময় লাল শিরা বা রেড when. এই charcoal পেন্টিংটা করার জন্য আমি ব্যবহার করছি ক্যামেলের charcoal পেন্সিল যে সেট থাকে সেই সেট, আর মুঙ্গের সফট প্যাস্টেল ব্ল্যাক, আর সুধা কোম্পানির ব্ল্যাক charcoal. আর সুধা কোম্পানির ব্ল্যাক charcoal এখন পাওয়া যায় কিনা আমি জানি না, এটা হচ্ছে গিয়ে প্রায় 10-12 বছর আগেকার। আমার কাছে ছিল, আমি এই দিয়ে আগেও কাজ করেছি, কিন্তু আমার কাছে থেকে গেছিলো বলে এগুলো সবগুলোই আমি ব্যবহার করেছি। আর এমনি নর্মাল ইরেজার আর হচ্ছে কি ইলেকট্রিক ইরেজার যেটা, সেটাও আমি এই পেন্টিংয়ের ক্ষেত্রে ব্যবহার করছি, তাতে অনেক সুবিধে হচ্ছে। ইলেকট্রিক ইরেজারটা তো খুবই সত্যি কাজের। কোনো জায়গায় কাজ করার ক্ষেত্রে এরকম হালকা করে আমি মুঙ্গার যে সফট প্যাস্টেলটা আছে সেটা ঘষে দিচ্ছি, এবং ঘষে দেওয়ার পরে সেটাকে ভালোভাবে কাপড় দিয়ে হোক, আঙুল দিয়ে হোক কিংবা ব্লেন্ডিং স্টাম্প দিয়ে হোক ভালো করে ঘষে ব্লেন্ড করে দিতে হবে সুন্দর করে।
আসলে এটা আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে আমি এই পেন্টিংটাকে, মানে ডিজিটাল পেন্টিংটাকে একদিন অবশ্যই canvas এ কিংবা কাগজে করব। তো ফাইনালি এখন করছি এবং এটা আমার যথেষ্ট ভালো লাগছে করতে। আর তোমাদের কার কেমন লাগছে কিংবা লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তো অবশ্যই করবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলো না। আর পেন্টিংটা কীভাবে আমি শেষে গিয়ে একটু অন্যরকম মোড় দিলাম সেটা দেখতে থাকো এবং স্কিপ না করে পুরোটাই দেখবে, এটাই আমি আশা রাখবো। তো চলো আর কথা না বাড়িয়ে তোমরা দেখতে থাকো, কারণ ছবি আঁকার সময় কিংবা দেখার সময় কেউ কথা বললে অবশ্যই বিরক্ত লাগে। তো সেই জন্য আমি আর কথা বাড়াচ্ছি না, এখানেই আমার কথা শেষ করছি। কিন্তু পেন্টিংটা চলতে থাকবে আজীবন। দুপুরে খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিচ্ছি। আর এই সময় তো আমি কথা বলতেই পারি, কারণ পেন্টিং চলছে না। 2:45 বাজে, একটু পরেই যাব আমি আমার কাজের ঘরে।
এইভাবে কাজ করতে করতে সামনে রাবারের যে সামনের জায়গাটা সেটা লাল রং হয়ে যায়, ফলে আর ইরেজ হতে চায় না। তখন এইভাবে স্যান্ড পেপারের ওপরে ঘষে নিলেই আবার কিন্তু পরিষ্কার হয়ে যায় এবং আবার কাজ করা যায়, খুব ভালোভাবেই কাজ করা যায়। ছবিটা কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদের কেমন লাগলো ছবিটা অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই রকম ভিডিওর জন্য। টাটা।